একাধিক অভিযোগের ভিত্তিতে সাময়িকভাবে বরখাস্ত করা হলো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মী তপন নাগকে। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে বিষয়টি জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়। তপন নাগ বিশ্ববিদ্যালয়ের সিআইএস বিভাগের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত ছিলেন। তিনি আবার তৃণমূল কংগ্রেসের শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতিও। উপাচার্য এদিন জানিয়েছেন, সোমবার তপন নাগের কাছে সাময়িক বরখাস্তের চিঠি পাঠানো হয়েছে। মঙ্গলবার থেকে তা কার্যকর করা হলো। এখন থেকে কোনো রকম অনুমতি ছাড়া তপন নাগ বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবেন না। উপাচার্য দীপক কুমার রায় আরও জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই তপন নাগ বিশ্ববিদ্যালয় সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করে আসছিলেন। তার বিরুদ্ধে একাধিক অভিযোগও সামনে এসেছে। সম্প্রতি সিকিউরিটি এজেন্সি সংক্রান্ত বিষয়ে উস্কানিমূলক কাজ করেছিলেন তপন নাগ বলে অভিযোগ উঠেছে। পূর্বে তাকে একবার শোকজও করা হয়েছিল, তিনি কোনোরকম সন্তোষজনক উত্তর দিতে পারেননি। তাই সমস্ত দিক বিবেচনা করে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তার কর্মকাণ্ডের জন্য একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষাকর্মী Tapan Kumar Nath, senior assistant, department of CIS, তাকে আমরা গতকাল সাসপেনশন লেটার পাঠিয়ে দিয়েছি এবং আজকের থেকে সেটা কার্যকরী হয়েছে। এবং এই সাসপেনশন লেটার যে পাঠিয়ে দিয়েছি এবং সাসপেনশন লেটারের মধ্যে উল্লেখ আছে, দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয় সম্পর্কিত বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করে যাচ্ছিলেন, বিভিন্ন ধরনের অভিযোগ নানা সময়ে নানাভাবে এসছে। সাম্প্রতিককালে আপনারা সকলেই জানেন সিকিউরিটি ম্যাটার নিয়ে যে সিকিউরিটি এজেন্সি বা সিকিউরিটির সঙ্গে যুক্ত যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের কোনো কর্মী নন, একটা সিকিউরিটি এজেন্সির কর্মী, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া এবং উস্কানিমূলক বিভিন্ন ধরনের কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছিলেন। এবং পেপারে অনেক সময় বিশ্ববিদ্যালয় বিরোধী বেশ কিছু স্টেটমেন্ট, এরকম অনেক অভিযোগ তার নামে এসছে। আপনারা জানেন ইতিপূর্বে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি একবার সাসপেনশনে ছিলেন, অনেকগুলো ইনকোয়ারি হয়েছে। আমি চেয়ারে বসার পরেও তাকে শোকজ লেটার দিয়েছি এবং শোকজ লেটারেও ঠিকঠাক উত্তর আমরা পাইনি, আমাদের সঙ্গে সেভাবে কমিউনিকেট করেননি। এরকম বিভিন্ন অভিযোগ শিক্ষক, শিক্ষাকর্মী, আধিকারিক সকলের কাছ থেকে আমরা পেয়েছি এবং সমস্ত কিছু মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আজকের থেকে ওনাকে সাসপেনশনে রাখছি। বিশ্ববিদ্যালয়ে ঢুকতে গেলে পারমিশন নিতে হবে, পারমিশন ছাড়া বিশ্ববিদ্যালয়ে ঢোকা যাবে না। এবং তার সঙ্গে আমরা একটা এনকোয়ারি কমিটিও করছি, সেই এনকোয়ারি কমিটির মধ্য দিয়ে তাকে কেন্দ্র করে যে সমস্ত অভিযোগ রয়েছে সে অভিযোগগুলো এনকোয়ারি কমিটি খতিয়ে দেখবে।
অন্যদিকে অবশেষে মুখ খুললেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মী তপন নাগ। সংবাদ মাধ্যমেও মুখোমুখি হয়ে তিনি জানালেন, বরখাস্ত হওয়ার কোনো চিঠি তিনি পাননি, এমন কোনো বিষয় তার জানা নেই।
বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি, কিন্তু এরকম কোনো চিঠি আমি এখনো পর্যন্ত পাইনি। আর এরকম যদি কোনো ব্যাপার আপনাদের কাছে থেকে থাকে, তাহলে আপনার আমাদের যে দলীয় নেতৃত্ব যারা আছে, আমাদের সম্মানীয় জেলা প্রেসিডেন্ট আছে, রাজ্য আমাদের যে সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতি রাজ্য প্রেসিডেন্ট আছে, যা বলা তারাই বলবে।
সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি সাসপেনশন লেটার আপনাকে দেয়, সেই ক্ষেত্রে দল কি আপনার এই বিষয়টা কি?
আমি তো জানি না, আপনারা প্রশ্ন করলেন যে আমার পদ কি, দলীয় পদ। আমি দলীয় পদ বললাম, আর দলীয় পদের ব্যাপার যদি থাকে তাহলে অবশ্যই দলের মাথাটা দেখবে।
সেরকম যদি সাসপেনশন লেটার আপনার কাছে আসে তাহলে আপনি কি করবেন?
সাসপেনশন লেটার আসলে আমার দলের যারা, আমি একটা দলের গাইডেন্সে চলি, তাদের সাথে আলোচনা করব। রাজ্যের যেমন সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির জেলা সভাপতি আছে, তার সাথে তার পরামর্শ নেব। আমাদের এখানে জেলা প্রেসিডেন্ট আছে, বিধায়ক, সম্মানীয় বিধায়ক আছেন, তারা যেভাবে গাইড করবেন সেভাবে চলবে।
কি কারণে সাসপেনশন সে সম্পর্কে আপনার?
আমি সাসপেনশন হয়েছি আপনাদেরকে প্রথম শুনলাম, সো that কি কারণটা তো সেকেন্ডারি কোশ্চেন, আপনাদের মুখে শুনলাম, শুনেই আমি আমার রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্বকে জানিয়েছি, যা বলার তারা বলবে।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।